ভাবি কি করছো বুবু?
এই যে আমার বর এখন অফিস যাবে বলে তৈরি হচ্ছে। তো আকাশ মেঘ করেছে, বৃষ্টি হয়নি, কিন্তু প্রস্তুতি নিচ্ছে কি হাঁটু অবধি প্যান্টটা গুটিয়ে তুলে দিচ্ছে। আমার বর খুব সাবধানী, ওই জন্য আগে থেকেই প্যান্টটা গুটিয়ে হাঁটু অবধি তুলে দিচ্ছে। বৃষ্টি কিন্তু হয়নি, ওই জানলা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আকাশ ঝলমলে আকাশ, রোদ্দুরও উঠেছে, ঝলমলে আকাশ, কোথাও এক ফোঁটা মেঘের চিহ্ন নেই। কিন্তু আমার বর প্রস্তুতি নিয়ে নিল প্যান্ট গুটিয়ে। আচ্ছা, এরপরে এই যে জামাটা দেখছো সবাই বন্ধুরা, এই জামাটা আজকে অনলাইনে সকালবেলায় ডেলিভারি দিয়ে গেছে। তো ওর তো তস হয় না, এই জন্য পরে ফেললো, কারণ ও তস হয় না। আর আমি এবছর জামা কিনলে পরের বছর পরি, আলমারিতে গুছিয়ে রেখে দিই। ঠিক আছে, দেখি জামাটা পরে ঠিকঠাক কেমন লাগছে, একটু সরে যাও, ভালো করে দেখে নি। প্যান্ট নামাও, ঠিক আছে। হ্যাঁ, হেভি লাগছে, কি কেলানের মতন দাঁড়ালো, একটু স্মার্টলি দাঁড়াও।
হ্যাঁ,
হাতটা, জামা হাতাটা কেমন আছে, বোতাম আটকাওনি, ঠিক আছে, ঠিক আছে, এবার রেডি হও।
আটকাবো তো।
জামাটা হচ্ছে পিওর কটনের জামা, আরামদায়ক। আমাকে বলেছিল ওই জন্য যে পিওর কটনের জামা বুক করতে, আমি বুক করে দিয়েছিলাম, তো আজকে দিয়ে গেছে।
তুমি তো বুক করে দাও।
তো আমার বরটা তো দেখতে শুনতে মোটামুটি খারাপ না, ভালোই। এখন একটু এরকম দেখতে হয়ে গেছে তাই, নাহলে আগে তো অনেক সুন্দর ছিল, পুরো মিঠুন মার্কা। যাই হোক, এখন ভালোই লাগছে, এখনো খারাপ লাগছে না। চলে যাবে, যেদিনকে না চলবে সেদিনকে ফেলে দেবো। দেখো কত বড় এখন রেনকোট গলাচ্ছে, দেখেছো? আর একবার আকাশটা দেখিয়ে দিই, দেখে নাও বাইরেটা, রোদ, রোদে পুড়ছে বাইরেটা, ঠিক আছে? ওই যে বলি না আমার বরের মাথা খারাপ, এই মাথা খারাপ লোকটার সঙ্গে আমাকে থাকতে হয়, তাহলে আমি কি পরিস্থিতিতে থাকি আমি লোককে বোঝাতে পারি না যে আমি কি পরিস্থিতিতে, কেউ আমার দুঃখটা বোঝে না, আমার যে কত দুঃখ। এই পাগল মানুষের সঙ্গে যে ঘর করবে সেই বুঝবে কি যে জ্বালা। দেখো রেনকোট পরে নিল, আকাশ ঝল, তুই খুলবে? আকাশ ঝলমলে রোদ, খটমট করছে, প্রচন্ড গরম, তার মধ্যে ও রেনকোট গলাচ্ছে, এটা পরেও যাবে।
হ্যাঁ।
ওষুধ দাও।
এরপরে ও ডেলি এই হজমের ওষুধ খায়। এই একটু মাছের ঝোল ভাত খেয়েছে, তারপরে সেটা হজম করে নেওয়ার জন্য একটু হজমের ওষুধ খেয়ে নিচ্ছে।